2024-এ কলেজে ভর্তি নিয়ে যারা অহেতুক চিন্তা করছো, অহেতুক জটিলতার আশ্রয় নিচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা প্রথম মেরিট লিস্টে নাম ওঠেনি, যারা এখনও চিন্তা করছো তোমাদের নাম আদৌ উঠবে কিনা, বা যারা ভর্তি হলে তারা পছন্দের মতো কলেজ বা পছন্দের মতো সাবজেক্ট পেলে না, তাদের জন্য কিন্তু আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো। তো তোমাদের মূল বিষয়টা আসা যাক যে যারা প্রথম আপগ্রেডেশন তোমাদের এখন কি করতে হবে। তোমাদের প্রথমেই মনে রাখতে হবে যে একটা নতুন সিস্টেম বা পদ্ধতি আমাদের বিকাশ ভবন ঘোষণা করেছে, অটো আপগ্রেডেশন। অর্থাৎ যারা প্রথম মেরিট লিস্টে ভর্তি হচ্ছ বা এখনও তারা যদি না করে থাকো, অটো আপগ্রেডেশন পদ্ধতি করে রাখো, তাহলে পরবর্তী সেকেন্ড মেরিট লিস্টে তোমার নামটা আসবে এবং হয়তো তুমি তোমার পছন্দের মতো সাবজেক্ট এবং কলেজ পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা জানো 23শে জুলাই তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট বের হচ্ছে, আর তাতেও তোমাদের যদি না হয় তাহলে তোমাদের 8ই আগস্ট থেকে মপ আপ ক্যান্সেল করে নতুনভাবে মেরিট লিস্ট কিন্তু আবার তৈরি হবে, সেখানে সবাই চান্স পেয়ে যাবে। তাই কলেজে ভর্তি নিয়ে প্রথম প্রসেসিংয়ের ক্ষেত্রে হয়তো অনেকের অনেকভাবে অসুবিধা হচ্ছে, কিন্তু এমনটা নয় যে তোমরা কিন্তু কলেজে চান্স পাবে না। কারণ আমরা জানি 4,22,000 যে অ্যালটমেন্ট কলেজের স্টুডেন্ট, তার মধ্যে মাত্র 1,65,000 স্টুডেন্ট ভর্তি হয়েছে। এখনও প্রচুর স্টুডেন্ট কিন্তু বাকি আছে। কাজে এই নিয়ে তোমরা চিন্তা করো না। প্রত্যেক স্কুলকেও প্রধান শিক্ষকদেরকেও নির্দেশ দেওয়া আছে যে সমস্ত ছাত্র ভর্তি হতে পারছে না তাদের ফোন করে খবর নিয়ে সাহায্য করে ভর্তি সাহায্য করতে। তাহলে বুঝতেই পারছো বিভিন্নভাবে সরকারও চেষ্টা করছে কিভাবে তোমাদেরকে কলেজে সবাইকে ভর্তি করে দেওয়া যায়। তাই তোমরা যারা ভর্তি নিয়ে মারাত্মক চিন্তিত হয়ে আছো তাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের কিন্তু পরপর মেরিট লিস্ট বের হবে। এখন দ্বিতীয় মেরিট লিস্ট বের হচ্ছে 23শে জুলাই, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট, এবং তোমাদের মপ আপ 8ই আগস্ট, সেখানে সবাই আবার ক্যান্সেল করে তোমরা কিন্তু নতুনভাবে ভর্তি হতে পারছো। আর যারা ভর্তি হচ্ছ না তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেকেন্ড মেরিট লিস্টে নাম আসবে না। কারণ যদি তুমি প্রথম মেরিট লিস্টে ভর্তি হয়ে যাও এবং সেক্ষেত্রে তুমি যে অটো আপগ্রেডেশন করে থাকো তাহলে কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে তোমার নাম অবশ্যই থাকবে, বা তুমি যদি ভর্তি না হও তাহলে কিন্তু তোমার নাম থাকবে না, তোমাকে অপেক্ষা করতে হবে সেই mop up form fill up. সেখানে কিন্তু অনেক সিট কমে যেতে পারে, তোমার পছন্দের কলেজগুলো অনেকে হয়তো দখল করে নিতে পারে। এই জন্য বলবো যাদের নাম উঠেছে তারা কিন্তু ভর্তি হয়ে যাও।
ভর্তি হলো, অটো আপগ্রেডেশন করে রাখো, তাহলে তোমার কিন্তু ওই কলেজে ওই সাবজেক্টে যে প্রেফারেন্স আছে সেটা কিন্তু এগিয়ে গিয়ে তোমার পছন্দের কলেজ এবং সাবজেক্ট হয়তো পেয়ে যেতে পারো। এটুকুই তোমাদের বলবো, এটুকুই বিষয়, আর কোনো জটিলতা নেই। তোমরা যারা না চান্স পেয়ে গেছো ভর্তি হয়ে যাও, অটো আপগ্রেডেশন চালু করে রাখো, আর তাহলে তোমাদের আর দ্বিতীয় লিস্টে তোমাদের নাম আসছে। আর যাদের প্রথম লিস্টে নাম আসেনি দ্বিতীয় লিস্টে নাম আসবে, দ্বিতীয় নাহলে তৃতীয় করা হবে, তবুও সবাইকে ভর্তি করা হবে। নাহলে মপ আপে তুমি ক্যান্সেল করে নতুনভাবে ভর্তি হতে পারো। অর্থাৎ প্রথম মেরিট লিস্টে বা যদি নাম কেউ ভর্তি না হয়ে থাকো তাহলে তাকে কিন্তু অপেক্ষা করতে হবে কোথায়, সে মপ আপ 8ই আগস্টের পর তখন কিন্তু তোমার সিট কমে যেতে পারে। তাই বলবো যাদের নাম ওঠেনি তারা অপেক্ষা করো, নাম উঠে গেছে তোমরা যে কলেজে পেয়েছো সেখানে ভর্তি হয়ে যাও এবং অটো আপগ্রেডেশন করো, তোমার নাম অবশ্যই সেকেন্ড লিস্টে থাকছে। কিন্তু প্রথম মেরিট লিস্টে যদি ভর্তি না হয়ে থাকো সেকেন্ড লিস্টে তোমার নাম থাকবে না, তোমাকে অপেক্ষা করতে হবে সেই মপ আপ নতুন ভর্তির জন্য আবার নতুন করে অ্যাপ্লাই। যাই হোক, এই ছিল বিষয় তোমাদের কাছে। যে যারা ভর্তি নিয়ে চিন্তিত তাদের কাছে একটাই বিষয়, অটো আপগ্রেডেশন চালু করে রাখো, তোমরা কিন্তু পছন্দের মতো কলেজ সাবজেক্ট হয়তো পেয়ে যাবে। যাদের প্রথম মেরিটে নাম আসেনি তাদের দ্বিতীয়তে নাম আসবে, আর না হলে মপ আপে তোমাদের কিন্তু সবার ভর্তির সুযোগ থাকছে। অতএব সবাই আনন্দে থেকো, সবার ভর্তির সুযোগ থাকবে। Best of luck. তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা জানাবে কমেন্টের মধ্যে। এই পর্যন্ত কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্ট পড়ি এবং কমেন্টের ভিত্তিতে তোমাদের মধ্যে ভিডিও বানানোর চেষ্টা করি। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।